পাঁচিল দেওয়াকে কেন্দ্র করে হাতাহাতি, আহত দুই পক্ষের কয়েকজন। হরিহরপাড়া থানার শাহজাদপুর এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, আজ বৃহস্পতিবার দুপুরে কোর্টের নির্দেশনামা সঙ্গে নিয়ে আজাম্মেল শেখ পাঁচিল দিচ্ছিল। সেই সময় প্রতিপক্ষ উসমান শেখ সহ কয়েকজন বাঁশ, লাঠি, শাবল নিয়ে চড়াও হয় বলে অভিযোগ। এই ঘটনায় দুই পক্ষই হরিহরপাড়া থানায় লিখিত অভিযোগ করেছেন বলে সূত্রের খবর। মুকুল মণ্ডলের রিপোর্ট, হরিহরপাড়া খবর।
দিচ্ছে, ওরা পাঁচিল দিবে না। আর আমার শ্বশুরা অর্ডার বার করে পাঁচিল পাঁচিল দিচ্ছে।
কোথায় থেকে অর্ডার বের করে?
ওই উকিলের কাছে ই করে।
কোর্ট থেকে?
কোর্ট থেকে।
তারপর কি করছিলেন আপনারা?
কোর্ট থেকে। তারপরে গার দিয়ে ওরা পাঁচিল বলছে কি এই পাঁচিল দিতে দিব না, ভাঙ ভাঙচুর করে ফেললো। ঘর বাড়ি সব ভেঙে চুরি ই করে দিল। মুরগির খাঁচা, গোয়াল ঘর, ছাগলের ঘর ভেঙে চুরি এক করে ফেললো। আমাকে উসমান উসমান মারলে প্রথমে লাঠি দিই, আর ওই ইয়ে মধু মধু মারলো শাবল দিয়ে, শাবল দিয়ে মেরে এই যে এই শাবল দিয়ে মেরে খাম করে দিছে, আর লাঠি দিয়ে মেরে এখানে করে দিছে। একই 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 জায়গাতে স্বামী খেয়ে আবার ওই ইয়ে মীর খান বলে একটা নাম, বাড়ির পাশে। আমার স্বামী হাড়ের রুগী। এবার আমার স্বামীকে একটা বড় বাঁশলি একবারে মানে মারা, আর আমার স্বামী বাগান দিয়ে না পালাইলে আমার স্বামীকে মেরে দিত। আমার ছেলেকে এই পিঠে পিঠে মেরেছে সিদ্ধি। আমার এই ছেলেকে, আমার ষোলো বছরের ছেলে, ওকে পিঠে মেরেছে। ওকে ডাক্তারখানায় নিয়ে আসলো না সবাই মিলে, তার জন্য ওকে বাড়িতে রেখে এসেছি।